এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার একুশ ক্যারেটের ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। এক জোড়া রূপার চুড়ি এক ভরি ওজনের মধ্যেই পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি, পাঁচশো টাকা মেকিং চার্জ, মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন এক ভরি ওজনের বল চুড়ির ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন চুড়ির ডিজাইন। এক ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। দেখেন দুনো সাইড দিয়ে তিনটি করে বল রয়েছে। এক ভরি ওজনের আরেকটি রূপার চুড়ি মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এক ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন মাত্র এক ভরি ওজনের রূপার চুড়ি দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বড় ছোট করা যাবে, বড় ছোট করার গাঁট রয়েছে। দেখেন মাত্র এক ভরি ওজনের রূপার চুড়ি দুই হাজার দুইশো টাকায় পাবেন। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আরেকটি আনকমন চুড়ির ডিজাইন দেখেন খুবই গর্জিয়াস নকশা। এক জোড়া মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, এক ভরি ওজনের তৈরি। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। এক ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন ছোট বাচ্চাদের জন্য দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত। বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের স্বর্ণ ও রূপার গহনা রয়েছে। যারা নিতে চান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।